লক্ষ্মীপুরে দুর্বৃত্তের হামলায় এক আওয়ামী লীগ নেতা নিহত। লক্ষ্মীপুর সদর উপজেলার চন্দ্রগঞ্জ থানা দুর্বৃত্তদের হামলায় নূর আলম নামে এক আওয়ামী লীগ নেতা নিহত হয়েছে। পারিবারিক সূত্র থেকে জানা গেছে, গত রবিবার রাতে কেউ একজন ফোন করে নূর আলমকে জানায় তাকে হত্যা করার জন্য কেউ আসতেছে। এর কিছুক্ষণ পরেই 10 থেকে 15 জন তার বসত বাড়িতে ঢুকে এলোপাতাড়িভাবে তাকে মারধর করে চলে যায়। পরে তাকে লক্ষ্মীপুর সদর হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক মৃত ঘোষণা করেন। নিহত ব্যক্তি লক্ষ্মীপুর সদর উপজেলা চন্দ্রগঞ্জ থানার 10 নং চন্দ্রগঞ্জ ইউনিয়নের 2 নং ওয়ার্ড আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ছিলেন। তার বাড়ি পাঁচপাড়া গ্রামে। নূর আলমের পরিবারের দাবি, স্থানীয় বিএনপি নেতা খোকনের নেতৃত্বেই তার উপর হামলা করে হত্যা করা হয়েছে।
কোনো যাস? আয় আইসি আর খালারে লই, খালারে ভর্তি করে। আমি খাওয়াই দিলে আবার
হ্যাঁ,
ওই গাড়ি যাবে না।